মানে সকাল থেকে উঠে এই করতে হবে ওই করতে হবে সেই। আজকে খুব একটা রোদ্দুর আছে তা না, একটু আমরা এখন মাসকাবাড়ি দোকানে এসে গেছি। যাই হোক, মুদিসাদার মাল আনা হলো সবই।
এখন নিজেই শুরু করেছে।
ফালতু কথা বলো না, আয়রন করা কথা তোর। চলো আমরা রেডি হয়ে গেছি।
চা নিয়ে যাচ্ছি রে, নাও চা ধরো।
বাদে এরকম রাস্তায় দাঁড়িয়ে
কি হলো?
লাল টকটক করছে। আর আসলে ভালো হতো, একটু ভোগ টোগ নিয়ে যেতাম।
ভোগ দে এই শালপাতার বাটিগুলোতে ছোট ছোট করে ভোগ। কি খাও, একটু টেস্ট করো।
মাকে দিয়ে দিয়েছি আর আমাদেরকে নিয়ে। ও আচ্ছা, এখন পিএইচডি আইআইটিতে পেয়ে গেছে।
ও বাবা, অনেক বড় হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে হ্যাপি সানডে। কিন্তু কালকে আমাদের স্যাটারডেটা মানে কোথা দিয়ে বেরিয়ে গেল বুঝতেই পারলাম না, এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছে। আজকেও রবিবারটা মনে হচ্ছে সেরকমই তথই বছর, কেননা সকাল জাস্ট এই সবে মাত্র আমি এডিট কমপ্লিট করে উঠলাম, কালকের ব্লগটাকে এডিট করছিলাম। তারপরে কি হয়েছে, মা বলছে কি আমাদের মাসকাবারি মাল সমস্ত কিছু লিখে কুণাল টাকা দিয়ে মানে দিয়ে এসছে দোকানে, কিন্তু আনা হয়নি। কালকে এতটাই আমরা ব্যস্ত ছিলাম। তো এবার আজকে আমাদের কি হয়েছে, একটু চাল বাড়ন্ত হয়ে গেছে। 5 কেজি আমাদের মাসে চাল লাগে, কিন্তু ওই যে মাঝে প্রচণ্ড গরম পড়েছিল, তখন হয়ে গেছে কি আমরা রাত্রিবেলাও কদিন ভাত খেয়েছি, রুটি করার ঝামেলা, তো সেই জন্য একটুখানি অসুবিধা। তো এখন চাল না আসলে ভাত হবে না।
আরে আমার কলাটা ঢুকিয়ে নিলে কেন? এইখানে দুটো কলা তো তোমার,
ও কথা বলতে এ নাও।
দাও।
আর এখন আমরা ব্রেকফাস্ট করছি।
আমি খাবো ডিম আর এই কলা, আর ও
আমি দুধের মধ্যে একটুখানি বিস্কিট দিয়ে দিয়েছি, কলা দিয়ে খাবো। আর এখন আমরা যাবো হচ্ছে মাসকাবাড়ি মালের দোকানে, মালটা নিয়ে আসবো, ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই। মানে সকাল থেকে উঠে এই করতে হবে ওই করতে হবে সেই করতে হবে, ছুটি বলে আমাদের আর কিছু নেই। আর এই কর্নফ্লেক্স খাওয়ার আর টাইম নেই, একটু বিস্কুট দিয়ে দিয়েছি আর কলাটাও এর মধ্যে নিয়ে খেয়ে নিচ্ছি।
দুটো কলা দিয়ে খাও, ব্যাস হয়ে যাবে।
আর এই খুব একটা রোদ্দুর আছে তা না, একটু মেঘলা মেঘলাই রয়েছে, ঝট করে নিয়ে চলে আসো। চলো,
খালাসি যাচ্ছে এখন মাল আনতে।
অপমান করবি না, আমি ছাড়া তোর গতি নেই, এটুকু মনে রাখবি।
তুমি ধরো।
কোথায় আমি ধরবো?
এটা কি পড়ে ওই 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 ইয়েটা রেখেছে পুরো ইয়ে করে গেছে। রান্নাঘরে কি আছে রে?
আমরা এখন মাসকাবাড়ি দোকানে এসে গেছি। কুণাল মালটা নেবে, আর বলে দাও যে সানফ্লাওয়ার অয়েল দিতে, সাদা তেলটা না।
সানফ্লাওয়ার অয়েল দাও না করে একটাকে এখানে ঢুকিয়ে দিই, হলো। আর ওটাকে তুমি ওটাকে নিয়ে বসো।
হ্যাঁ, আর ওইটা আমি নিয়ে বসবো, তাই তো? আগেই তুলে দিলে, আমাকে উঠতে দিলে না?
না আমি উঠে যাই, তুমি এটা ধরো, এটা ধরো,
তাই ধরবো নাকি? নাও।
দাও ক্যামেরাটা দাও।
আর একটা ব্যাগ আছে,
এটাই মনে হয় 20-25 কিলো ওজন।
হ্যাঁ, আর এটাতে বোধহয় শুধু চালটা দিয়েছে।
কি বলছো? ওদিকটা দোকানে
যাই হোক, মুদিসাদার মাল আনা হলো, সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস ভুল দিয়েছে, এই ওডোনিলটা এরকম দিয়ে দিয়েছে। আমি কি করি, ওডোনিলের একদম একটা বাক্স নিয়ে নিই, যেটা চারটের প্যাক থাকে, চারটে ডিফারেন্ট ফ্লেভারের, কেন ওপরেও লাগে নিচেও লাগে বাথরুমে। আর এগুলো বাথরুমে থাকলে না বেশ একটা ঢুকলে আলাদা স্মেল থাকে, ভালো লাগে। তো এটা ভুল দিয়েছে, এটা ফেরত যাবে। আর এটা হচ্ছে সেই মাইসোর স্যান্ডেল সোপ। তো আমি মানে এটা প্রেফার করি কেন বলো তো, বাথরুমে যদি এই একটা সাবান থাকে, দরজাটা খুলে যেই ঢুকবে চন্দনের গন্ধটা এসে নাকে লাগবে, উফ কেমন একটা বেশ আলাদা ফিলিংস আসে। তো এইটা আমার ভীষণ পছন্দের একটা সাবান, আর গরমকালে তো এটা দরকার একদম মাস্ট। শনিবার রবিবার যে কতদিন না মানে এরকম চলে গেছে যে রিল্যাক্স করিনি, সেসব ভুলেই গেছি। একটা সময় ছিল যখন 8:30 9টার সময় ঘুম থেকে উঠতাম, সারাদিন কোনো কাজ করার সেরকম কিছু নেই, এই ঘরদোর একটুখানি গুছালাম, পরিষ্কার করলাম, এটাই ছিল আমার একমাত্র কাজ। কিন্তু সেই সব দিন এখন ভুলে গেছে। এখন খালি ব্যস্ততা ব্যস্ততা আর ব্যস্ততা। তখন ভাবতাম যে কাজ খুঁজতাম যে কী কাজ করব, কী এ করবো, আর এখন ভাবি যে একটুখানি রিল্যাক্সেশন খুঁজছি। তো আমরা একটুখানি ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম মাঝখানে, আমি আর কুনাল। তারপরে একটা দুটো করে ইভেন্ট পড়তেই থাকছে, আমরা যেতে পারিনি কোথাও ঘুরতে। তো কুনালকে বললাম ছেড়ে দাও, এখন আর করো না, জুলাই মাসে একদম বর্ষাটা নামুক, তখন আমরা যে কোনো একটা বিচ সাইডে গিয়ে একটুখানি রিল্যাক্স করব। সেটার জন্যই দিন গুনছি, হোপ সো, মানে ফিঙ্গার ক্রস, জানি না যদি অন্য কিছু।
দিনগণ আর পয়সা জমা। আমার পয়সা নেই, তোর যদি পয়সা দে কুলায় যাবি, হ্যাঁ, নাহলে যেতে হবে না।
তুই জন্মের ভিখারি, হ্যাঁ শয়তান কোথাকারে। না গো সত্যি একটুখানি ছুটির দরকার, আর ভালো লাগে। দেখো কালকে শনিবারটাও এই করে কেটে গেল, আজকে রবিবার ওই বিছানা চেঞ্জ করছি, এই মাসকাবারি মাল আনতে যাচ্ছি, এই এডিটিং করছি, এই এটা করতে হবে ওটা করতে হবে, একটু বসে কাগজ পড়বো, রিল্যাক্স করবো, মানে একটু টিভি দেখবো, মোবাইল ঘাঁটবো, সেসব দিন কবেই চলে গেছে, আর ভালো লাগছে না।
কালকে আমায় বলছিল ইস্ত্রি করার কথা, এখন নিজেই শুরু করেছে।
ফালতু কথা বলো না, আয়রন করা তোর ওই শিওরে সংক্রান্তি করি না, আমি যাবো বিকেলবেলা, তাই আমি এখন থেকেই সব গুছিয়ে গেছি, আয়রন করে রেখে দিচ্ছি।
তুই বাবা, তুই খুব ইয়ে।
এই কুর্তিটা পরবো তাই। হ্যাঁ আমি তাই, আমি খুব গুছানো, আমি যে কাজটা যখন আমার জানি করতে হবে আমি আগে থেকেই করে রেখে দিই।
হ্যাঁ না, আমার দরকার নেই, আমার সব ছড়িয়ে ছিটিয়ে রাখবো, বুঝলি তো।
আমি ওই শিওরে সংক্রান্তি আমার ওইগুলো আমার পছন্দ না, আমি সমস্ত কাজ সুন্দর করে গুছিয়ে আমাকে এটা পড়তে হবে, এটা করতে হবে।
তোর এইটা এখন করার সময় হলো? আমার এখন খাওয়ার টাইম 12:45 বাজে গেছে।
এখন খাবি না, তুই পরেই খাবি, আগে আমি আমার কাজটা শেষ করবো তারপরে তুই যাবি।
তো দেখ, আমি ওটা দিয়ে পুড়িয়ে দেবো, এইটা পুরো নতুন জামাটা না একদম পুড়িয়ে দেবো।
এই লোক এইখানে কিন্তু এইসব কথা বলিস না, হ্যাঁ এখানে প্রচুর লোকে দেখে, ঠিক আছে? এবার কার মধ্যে পুলিশ টুলিশ বেরিয়ে যাবে তখন তুই বুঝতে পারবি, তোকে বলবে যে ডোমেস্টিক ভায়োলেন্সের অপরাধে তোকে জেল বন্দি করা হবে।
আবার আবার মুখ দিয়ে বলাতে চাইছিস আমি কে?
কে তুই?
তুই ভালো করে জানিস, সবাই জানে।
কে তুই? ডন কো পকড়না নাম মুশকিল নেই নামুমকিন হ্যাঁ, তুই সেটা নাকি?
তুই খেতে দিতে যাবি কি?
না, আমি আগে আমার কাজ করবো তারপরে। কালকেও টাইম পাইনি কাগজ দেখার, আজকেও টাইম পাইনি কাগজ দেখার। তো এখন মা কি ভাজাভুজি করছে সেই টাইমটা এসে আমি বসে একটুখানি শব্দ ছাপ করছি। ওইটা কিসের বড়া মা?
ও আজকে কালকে যেহেতু মাংস ফাংস খাওয়া হয়েছে সেই জন্য আজকে একদম সিম্পল। এখানে পেঁয়াজ দিয়ে ডাল করেছে একদম থকথকে, এটা আমাদের খুব ফেভারিট কুনাল আমারে। এটা হচ্ছে ওই ডালের বড়া টাইপের রয়েছে, আলু পোস্ত, আমের টক। আর পাশের বাড়ি থেকে একজন না কাঁঠাল দিয়ে গেছে। আমাদের বাড়িতে কাঁঠাল আসা বন্ধই হয়ে গেছে, কারণ মায়ের সুগার, মা আর আমি খাই, কুনাল খায় না। এবার এত বড় একটা কাঁঠাল নিয়ে এসে কে খাবে, আমি একা? ওই জন্য আমাদের আর আনা হয় না, কিন্তু আমি কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি। তো চলো আমরা রেডি হয়ে গেছি। মা একবার এসে নক করে গেছে, বলেছিলাম 4টে 4:30 বেরোবো, কিন্তু বাইরে বেরিয়ে দেখি মারাত্মক গরম, তো আমরা বললাম না 5টাতেই বেরোবো, ওটাই ঠিক আছে। তো মাও রেডি হয়ে গেছে, মাকে ফোন করলাম, আর আমরাও রেডি হয়ে গেছি। এবার 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো।
এতক্ষণ গাড়ির চাবি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে পেয়েছি ফাইনালি। এখন আমিও রেডি, আমি যাই গিয়ে গাড়িটা বার করি, ওরা আসুক।
এই এক ঝামেলা হয়, আমরা বেরোই মা থাকে, নাহলে মা বেরোই আমরা থাকি। এবার আমরা যদি দুজনেই বেরিয়ে যাই না, তালা তুলি দেওয়া এ করা, আর যা বাইরে গরম, এখানেই ঘেমে যাবো এসব করতে করতে। চলো। কুনাল আগেই বেরিয়ে গেছে, বললো আমি গাড়িটা বার করি, আর আমি আর মা তালা দিয়ে বেরোলাম। ওই বলছিলাম যে কেউ না কেউ বাড়িতে থাকলে সুবিধা হয়, আর আমরা যদি সবাই মিলে বেরিয়ে যাই তালা তুলে দিতেই খুব ঝামেলা, আর তারপরে ওরাও তো একা থাকে বাড়িতে। তো গাড়িটা বার করুক, আমরা উঠে পড়বো। খুব গরম বাইরে, ওই জন্য আমরা একটু টাইমটাকে পিছিয়ে দিলাম। অন্যদিন আমি এসে দাঁড়াই, কুনাল গাড়িটা বার করে ঠিক আছে, আর যেই আমি আজকে আসিনি, দেরি করে এসেছি, গাড়ি বার করতে গেছি সব ভেতরে ঢুকে গেছে, আর বেরোতে চায় না। এইগুলো সত্যি বিরক্তিকর লাগে। বেরিয়েছে
দুধ চা দাও আর বিস্কুট, কোনটা ভালো হবে? মিষ্টি ছাড়া কোনটা দেবো বলো?
এটা নিতে পারো নুনতা।
এটা দাও, দুটো দাও, ওইটার মধ্যেই দিয়ে দাও, মিশ হয়ে যাবে।
কটা?
চা নিয়ে যাচ্ছি, দেখ একটুও দেখো পড়ছে না কিন্তু, একদম ব্যালেন্সে নিয়ে যাচ্ছি। নাও চা ধরো।
চা অনেকদিন বাদে এরকম রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছি, তাই না? মাঝে আমাদের আর এরকম চা খাওয়া হয়নি, আর এরকম ভাঁড়ের চা, আমি বলছি একদিন দুধ চা খেলে কিচ্ছু হবে না, রাস্তায় খেয়ে নিই, ভালোই লাগে।
চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যস্থলের দিকে, যেন কোথায় আমরা যাচ্ছি এমন একটা হাব ভাব। যাই হোক, কুণাল তো চা খেলো না, আমি আর মা চা খেলাম। আর এবার আমরা যাচ্ছি, আর মা বলছে কি যে মাথাটা কেমন করছে। অ্যাকচুয়ালি যারা বাড়িতে ওরকম থাকে, এই প্রবলেমটা আমারও ছিল যে বাড়ি থেকে কোথাও বেরোতাম না, আর হট করে কোথাও বেরোলে না মাথাটা এরকম হতো।
রুলস মেনে চলছে সাইকেলের হেলমেট।
না, এটা এখন স্টাইল, এটা এখন একটা স্টাইল হয়ে গেছে। ওই আমরা পৌঁছে গেছি। আজকের মন্দিরটা অন্যান্য দিনের তুলনায় একদমই চেঞ্জ।
ওরা লাইটিং ফাইটিং করে একদম।
হ্যাঁ, লাইটিং ফাইটিং করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, প্যান্ডেল ফ্যান্ডেল খাটানো রয়েছে। চলো তোমাদেরও একটু দর্শন করিয়ে দিই।
কি হলো? আমার বাবা ও মনে হচ্ছে ধ্যান করছে, ওকে সরিয়ে দেবো। দেখ হাঁট এখান থেকে। ওই যে ও ধ্যান করছে, চলো আমি যাচ্ছি তো। দেখো সবাই ভালো করে
দাও।
ওম হ্রিং হরিং নমস্কার করো, ভালো করে নমস্কার করো, বলো বৃষ্টি বৃষ্টি দাও, গরম লাগছে আমার।
মন্দিরে বাবারও দর্শন হয়ে গেছে, ছবি টবিও তুলে নিয়েছি। কিন্তু তোমাদের কিছু অদ্ভুত জিনিস দেখাচ্ছি। আমাদের এখানে মন্দিরটা অনেকবার ঘোরা, তোমাদেরকে কিছু দেখানোর জন্য কয়েকটা ক্লিপিংস নিচ্ছি, তোমরা দেখো। প্রথমত গাছের হাইটটা দেখো, কাঁঠাল গাছের হাইটটা, সেই কাঁঠাল গাছে কেমন কাঁঠাল হয়ে আছে দেখো। সেই বলে না হাড়ে গড়ে, ওরকম হাড়ে গড়ে হয়ে রয়েছে কাঁঠাল। আর এখানে দেখো, এটাকে আমরা আগের বারে যখন এসেছিলাম এখানে বলছিল যে এটাকে সিঙ্গাপুর না কোথা থেকে যেন নিয়ে এসছে এই গাছটা। আমগুলো দেখো লাল টকটক করছে আর বিশাল বড় বড়। আর এই আমগুলো নাকি খুব মিষ্টি হয় খেতে। সিঙ্গাপুর না থাইল্যান্ড কোথাকার যেন এটা আম গাছ। দেখো হাতের সামনে, মানে টানলেই পারা যাবে এরকম ব্যাপার আর কি।
এটা থাইল্যান্ডের,
থাইল্যান্ডের না, আমি ওটাই বলছিলাম, থাইল্যান্ড না হংকং কোথায় বলেছিল ভুলে গেছি আমি।
থাইল্যান্ডের গাছ,
কিন্তু গাছের উচ্চতাটা দেখো খুব বেশি নয়, কিন্তু মানে অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এখানে তো গাছে তো প্রচুর গাছ, মানে সারা বছর এখানে ফুলে ফুল। যা গরম না, আমরা পুরো একদম মানে পুরো কি বলবো সেদ্ধ হয়ে গেছি, এত গরম লাগছে।
সেদ্ধ হয়ে গেছে।
আর অন্যদিন আমি তাও জিন্স টিন্স পরে, আজকে আবার এথেনিক পরে এসেছি, কুর্তি মূর্তি, কি গরম। আর মা আবার কি বলছে বলতো, মা বলছে কি যে একটা টিফিন বক্স নিয়ে আসলে ভালো হতো, বল একটু ভোগ টোগ নিয়ে যেতাম। আচ্ছা আর একটা জিনিস দেখাই, এটাকে কি বলে বলো তো, এটাকে বলা হয় পিস লিলি। এই পিস লিলি গাছটা ভেবেছিলাম আমিও বাড়িতে রাখবো, এটা ইনডোর প্ল্যান্টস। আর এরকম সুন্দর ফুল হয়, বাট কি সুন্দর হয়ে রয়েছে দেখো, সাদা পিস লিলি হয়ে রয়েছে। তো ওনারা বললেন একটু একটু করে ঠাকুরের ভোগ খেয়ে নিতে, যদিও এখন ভোগ খাওয়ার মতন অবস্থা আমরা নেই, কিন্তু তবুও একটুখানি ঠাকুরের ভোগ তো মুখে দিয়েই নিই, নাহলে নিয়ে যাওয়া আবার অসুবিধা। মা বলছে টিফিন বক্স আনলে ভালো হতো।
বেশ নিয়েই যাচ্ছে,
এখানে অনেকগুলো এরকম কালু লালু অনেকগুলোই আছে,
কিন্তু ওর পায়ের কালারটা দেখো, আর এই কালারটা ভালো লাগছে না,
হর্সের মতন, ব্ল্যাক আর ব্রাউনের,
দামি, মানে বিদেশি, বিদেশ,
সবই বিদেশি, তুইও বিদেশি, দাবিও বিদেশি।
সাউথ আফ্রিকার, সাউথ আফ্রিকার মাল। ভোগ দেওয়া হবে, ওই জন্য সব আলুর দম চলে গেল। এবার আসছে পোলাও।
এবার আসছে পোলাও, আলুর দম অলরেডি এসে গেছে, পোলাও আসছে।
এই শালপাতার বাটিগুলোতে ছোট ছোট করে ভোগ অল্প অল্প করে দেওয়া হবে। লাইন দেখো শুধু, একদম শেষ প্রান্ত অবধি লাইন চলে গেছে।
কি খাও, একটু টেস্ট করো।
মাকে দিয়ে দিয়েছি আর আমাদেরকে নিয়ে নিয়েছি। এটাতে কুণাল আর আমার দুজনের একসাথে হয়ে যাবে, আমাদের আর চাই না।
তুমি বসো, বসে খাও, এখানে বসো, বসে খাও। লাইনটা বিশাল বড়, এখনো চলছে দেওয়া। আমরা তো নিয়ে নিয়েছি, মাও খাচ্ছে এখানে, ভালো লাগছে তো। আর আমারটা আমি নিয়ে নিয়েছি, একটু পরে খাচ্ছি।
আমি না ওনাকে মানে ঠিক চিনতে পারছি না, মানে
তোমাদের তো হাট খোলা, আমারও তো সীমানি বাগানে বাড়ি।
ও সীমানি বাগানে বাড়ি, আচ্ছা।
হ্যাঁ, ওই তো কুণাল দাকে প্রায় দিন দেখি
হ্যাঁ হ্যাঁ,
তোমার ছেলে কি স্টাডি হোমে পড়তো?
তো। আমার সাথে স্টাডি হয়ে পড়তো।
ওই জন্যেই আমাকে তুমি চিনতে পারছো না?
না,
আমিও তো স্টাডি হোমে পড়াতাম, স্টাডি হোমে তো আমি টিচার ছিলাম।
ও তাই এখানে আয় অর্ক।
তো এবার আমি অনেকক্ষণ ধরে ওনাকে, সেটাই তো বলছি, হ্যাঁ আমাদের
ও স্টাডি আমার ছেলে তো পড়তো, এনআর ঘোষ ম্যাম ছিলেন। হ্যাঁ, Big miss.
big miss, big miss.
ও ওখান থেকে পাস আউট, মানে ও পড়েছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা।
পেট পুজো তো হলো, এখনো লাইনটা শুধু দেখো, প্রচুর লাইন, আর লাইট জ্বলে গেছে, আর আরো ভালো লাগছে, তাই না বলো?
হ্যাঁ প্রচুর লাইন, প্রচুর লাইন, লাইট জ্বলে, আরো অন্ধকার হলে লাইটটা জ্বলবে, আরো দেখতে বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ
আর এখনই ভালো লাগছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে তো। চলো এবার।
চলো ওই দিক। তোমরা যদি এখানে আসো, এই ম্যানেজার বাবু রয়েছেন, ম্যানেজার বাবুর নাম্বার আমি দিয়ে দেবো। হ্যাঁ, ম্যানেজার বাবুর সাথে কন্ট্যাক্ট করবে। এখানে ওপরে কিন্তু থাকারও জায়গা আছে, সেটা আরেকবার আমাদের ব্লগেও দেখিয়েছিলাম। অবশ্যই দাদা একটু নামটা বলে দিন ব্যাস, আর নাম্বারটা বলে দিন আপনার,
বসন্ত কুমার ঘোষ, এখানকার ম্যানেজার। 6291255855।
ব্যাস।
না আর ফুচকা খাবো না, কুণাল বলছে ফুচকা খাবো, আমি বলছি না ফুচকা খাবো না, পোলাও আর আলুর দম খেয়ে পেটটা ভরে গেছে। এখন যেটা খেতে হবে সেটা হচ্ছে একটুখানি কোল্ড ড্রিঙ্ক, মানে ঠান্ডা খেতে হবে, এত জল তেষ্টা পাচ্ছে। আর তারপরে কিছু খাবার খেয়ে না,
না আমি মিষ্টি দোকানে সিঙ্গারা, এইটা কি কোল্ড ড্রিঙ্কস আছে দেখো,
হ্যাঁ মনে হয় তাই তো, আইসক্রিম খাচ্ছে মানে কোল্ড ড্রিঙ্কও আছে। হ্যাঁ এখান থেকেই নি। তো চলো একটুখানি কোল্ড ড্রিঙ্ক খেয়ে আসি।
দাঁড়াও তাহলে চলো, আমি গাড়িটা রাখি।
বলছে ওই দেখো ছাগলের বাচ্চা, ছাগলের বাবা, ছাগলের মা, কি সুন্দর লাগছে।
ছাগলের ফুল ফ্যামিলি যাচ্ছে,
হ্যাঁ
ছাগলের ফুল ফ্যামিলি যাচ্ছে, দাদু বাবা মা বোন।
তুই আর বকিস না।
ও আমি এটা কি করবো, এই এখান থেকে নিয়ে যাবো নাকি কটা?
হ্যাঁ
ওই এসি, এসি ওপেন, কোন দিয়ে ওপেন গো?
হ্যাঁ খরচা।
খরচা হয়েছে সাটা।
এই এটা জিরাটা কি নতুন বুঝলে, জিরা, জিরা এটা নিয়ে দেখি।
আইসক্রিম খাবে নাকি? কি যেটা খাবে নাও না।
হ্যাঁ
এখানে সেলফ সার্ভিস, কেউ কাউকে দেবে না, ঝটাপাট নিয়ে নাও। ভালো এটা।
তুমি কি খাবে?
আর তোমার মায়ের জন্য থামস আপ নাও।
ঠান্ডা।
ফ্রিজ খুললে তো ঠান্ডা কি করে হবে? আর একটা কি নেবে নাও?
তুমি কি খাবে বল?
আমি কিছু খাবো না,
সে কি কেন?
খেতে হয় না ফাট করে। কি ফ্লেভার
এই একটা আছে, ফ্লেভার মেবার জানি না ভাই, যা আছে এটা স্যান্ডউইচ,
তুমি দেখো, এইটা কি কি পুচকি, এটা
এটা খাওয়া না খাওয়া দুটো।
মলের মতন শাটার কিন্তু, এটা কিন্তু হেভি।
কিন্তু দুঃখের বিষয় যে ফ্রি আছে ঠান্ডা নেই, এসি আছে ঠান্ডা হয়।
তুই চ তাড়াতাড়ি চ, না গলে যাবে। আর ওকে 5 টাকায় বলেছে, আর এইটা নিয়ে নিন, এটা আপনি 5 টাকা নিয়ে, 5 টাকারটা দেখাও, এটা কিন্তু ভালো কিন্তু।
ছোটু সা
হ্যাঁ ওটাই খাও। এটা দেখো পুরো একটা লজেন্সের মতন, এটা আইসক্রিম। হ্যাঁ
5 টাকার আইসক্রিম আর কি হবে, সে তো কাঠি আইসক্রিম ছোটবেলায় আমরা খেতাম। খেয়ে নাও, খেয়ে নাও।
খাও খাও, তুমি ওটা খাও।
আর আমি একটা অ্যাপেল ফিজ নিয়েছি, ঠান্ডা নেই, একটা জিনিসও ঠান্ডা নেই। আর এত জল তেষ্টা পাচ্ছে না কি বলবো। মাকে দেওয়া হয়েছে থামস আপ, মা থামস আপ খাচ্ছে আর আমি ফিজ।
এইটা খাবো কি করে, এটা তো খুলে ফেলো এরকম, ও এরকম বেরিয়ে বেরিয়ে
ওটাকে ঠেলো পেছন দিক থেকে। হ্যাঁ তুই না কিছু একদমই মানে কি বলবো, কি না আমি খাবো না, তুই খা।
ভালো খেতে গো। খাও খাও, একবার নাও, একবার নাও, নাও নাও,
হ্যাঁ ভালো খেতে, কিন্তু আমার এই মুহূর্তে, আমি এমনিতেও আইসক্রিম পছন্দ করি না, আর এই মুহূর্তে আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছে না। বাবা ওরম কামড়ে কামড়ে কেউ আইসক্রিম খায় বাবার জন্মে দেখিনি রে। কে রে তুই? কি ভাল লাগছে।
ভালো।
আমরা রাস্তার মোড়েই নেমে গেলাম, কুনাল ওখান থেকে ছানা নিয়ে আসবে। আমরা যাই গিয়ে তালা ফালা খুলি, লাইট জ্বেলে আসতে ভুলে গেছি, লাইট জ্বালতে হবে। আর ওরা সব একা বসে রয়েছে তো অন্ধকারে, গিয়ে আগে লাইটটা জ্বালাই। ভালোই ঘুরলাম বলো।
রাস্তায় এ হচ্ছে।
এই দেখো তিনটেতে যত্রতত্র বসে আছে বড় ভুলু। এই যে ঢুকে গেছি, যাওয়ার সময় ঘর দোর সব এলো মেলো করে দিয়ে চলে গেছি। এবার একটু গুছাবার, আজকে যা এক্সট্রিম গরম না, উফ কি বলবো। তো বাড়িতে এসে যেন একটু মনে হচ্ছে আরাম হচ্ছে, জামা কাপড় চেঞ্জ করে একটুখানি বসি, তারপরে আবার গাছেও জল দিতে হবে।
বাড়িতে এসেই বলছে যে পেটটা কিরম হচ্ছে। আমি এখন হাজমোলা আর থামস আপ গুড়িয়ে দিলাম, নাও খাও ছট করে।
আরে মন্দিরের ওখানে পেটটা ব্যথা করছে।
না বসে দেখো না, পরে বলবে, তুমি খেয়ে নাও। আরে ইয়েটা উঠে যাচ্ছে ওই জন্যই বলছি, এটা সময় দেওয়া যায় না। যেমন আমার মেরে পাস টাইম নেই, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নে।
মানে এই ডাক্তার চলবে না।
এগুলো কি বলতো? এগুলো ওই যে গেছিলিস বাবার ধামে, বাবা তোকে মানে আমার সাথে ঝগড়া করিস বলে এইটা তোকে। হ্যাঁ,
এইবার না মাথা ফাটিয়ে দেবো একদম।
আর বাবা দেখলি তো আমাকে দেখে কি খুশি, বাবার রংটাই চেঞ্জ হয়ে গেল। বাবার সাথে অ্যাকচুয়ালি আমার সাথে বেশি না বেশি কথা হয় না, রাতের বেলা একটু মাঝে মাঝে কথা হয়।
না বাবা যে কি করে খুশি হলো সেই এক্সপ্রেশনসটা।
আর কখনো কখনো যদি বাবার ইচ্ছা হয় যে একটু তোর সাথে কথা বলতে চাই, তুই আমার একমাত্র আছিস যে সৎ এই মর্তে, হ্যাঁ মর্তে তোর মতন লোক পাওয়া খুব মুশকিল, ওই জন্য তোকেই মাঝে মাঝে ফোন করে।
সবাই অসৎ।
পেজার জানিস? পেজারে আগে মেসেজ আসতো, don't know pager, oh yeah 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 yeah.
No, I don't know.
তো ছেড়ে দে, আমি ইংলিশ বললে তুই এখন পারবি না।
I don't know what is pager. হ্যাঁ,
আমি কখনো অ্যাকসেন্ট দিই আমেরিকান, কখনো দিই আফ্রিকান, আবার কখনো দিই ইন্ডিয়ান।
ব্রিটিশ আফ্রিকান ইংলিশ হয়।
হ্যাঁ আফ্রিকান ইংলিশ হয়, তুই বুঝবি না। ডিউ ডিউ তুই খা, তাড়াতাড়ি খা,
তুই কমেডি বন্ধ কর, তোমার পেটে ব্যথা করছে, ফালতু বকছে।
তাড়াতাড়ি খা, ওই জন্যই বলছি খেয়ে নে, দেখ ঢেকুরটা উঠবে, দেখবি আর পেটে ব্যথা করবে না। বৌরি সিংহে বৌরি সিং
মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি আসবো। এরা একা থাকলে না মনটা পড়ে থাকে এখানে, ভালো লাগে না। আমরা বেরোই, মা থাকে তবু একটা সান্ত্বনা, মায়ের ঘরে গিয়ে বসে এ করে, কিন্তু আমরাও চলে গেছি।
ঘুমাবি না। এই দেখ মাংস, এই দেখ মাংস
আর দেখো না ছুকি দেখছে, ওকে কোলে নিয়েছো।
মারবে এবারে, না পারলেই ওকে মারবে।
আহারে বাচ্চাটা
নাবি আচ্ছা ছুকি দেখছে কিন্তু মান্না না। এই
অরম করে না, অরম করে না, বনু হয় না, অরম করতে আছে। কুনালের খিদে পেয়ে গেছে, মা গরম গরম ওকে ভাত, এটা কি আলু ভাতে, আলু ভাতে আর ডিম ভাতে দিয়ে দিল। কুনাল ঘি দিয়ে খেয়ে নিচ্ছে, কিন্তু আমার তো পেটে ব্যথা করছে, আমি ওই জন্য খাচ্ছি না। কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল নেই, এমন দেখাচ্ছে যেন কত ঝাল খায়। আর বেবিকে দেখো ওখান থেকে জিভটাকে ছাড়ছে।
ডিম পাবি, এখানে কিছু নেই, ডিম পাবি। যাক, এখন আমাদের ব্লগের শেষ পার্টে চলে এসেছি। এখন 9:25 বাজে, আমি তো 9:30 হলেই ঘুমিয়ে পড়ি, আবার 4:30 উঠি। আর এটা আমার একদম মানে নিয়ম হয়ে গেছে। 9:30 বেজে গেল। কালকে যেমন আমাদের 10টা, হ্যাঁ 10টা 15-20-তে শুয়েছি, আমার তাও সেই 4:30-ই ঘুম ভাঙে। ওইটা যে আমার না কম ঘুমটা কম হয় খুব, শরীরটা তখন ইয়ে লাগে। ওরও আজকে শরীরটা খারাপ, তার রিজন হচ্ছে ক্যাঁঠাল। যাই হোক, ক্যাঁঠালকে
তো আপসেট স্টামাক হয়ে গেছে।
বাদ দিয়ে চলো আজকের মতন ব্লগটা শেষ করছি। আর ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করতে হয় তোমরা জানো।
লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণ tata, bye bye, good night and love you.